আজকের ভিডিওতে আমরা জানব কোয়ালিটির চাকরি পেতে কি কি প্রশ্ন করে থাকে। চলুন শুরু করা যাক। প্রশ্ন, কোয়ালিটি শব্দের অর্থ কী? উত্তর, গুণগত মান। ডিফেক্ট কত প্রকার ও কি কি? ডিফেক্ট তিন প্রকার, যথা minor defect, major defect, critical defect. D H U এর পূর্ণরূপ কি? Defect per hundred unit. S P I এর পূর্ণরূপ কি? Stitch per inch. H P S এর পূর্ণরূপ কি? High point solder.
যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। আমিও গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করতে করে আসতেছি, তাই অবশ্যই গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।